শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারত ও পাকিস্তান এই দুটো দেশের মধ্যে মোট কয়বার যুদ্ধ হয়েছে এবং কোন দেশ কতবার জয়ী হয়েছে তাই নিয়ে এই নিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর মোহাম্মদ আলী জিন্নার দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে পাকিস্তান প্রস্তাব এর মধ্য দিয়ে ভারতকে ভেঙে পাকিস্তান একদিন দেশ হিসেবে সংগঠিত হয়। এই দুই দেশের মধ্যে মোট চারটি বড় ধরনের যুদ্ধ সংগঠিত হয়েছে। এর মধ্যে রয়েছে উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ সালে কাশ্মীর যুদ্ধ। ভারত ভাগের পর কাশ্মীর নিয়ে এই প্রথম শুরু হয় দুই দেশের মধ্যে যুদ্ধ। পাকিস্তান সমর্থিত উগ্রবাদী বাহিনী কাশ্মীর আক্রমণ করলে ভারত তা প্রতিহত করে এবং প্রতিরোধ করার মধ্য দিয়েই শুরু হয় দুই দেশের যুদ্ধ। শেষমেশ জাতিসংঘের হস্তক্ষেপে কাশ্মীর একটা বড় অংশ পাকিস্তানকে দিয়ে দেওয়া হয় এবং কিছু অংশ ভারতে রয়ে যায়। দ্বিতীয়ত উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ। আবারও কাশ্মীর ইস্যু নিয়ে উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয় ভারত ও পাকিস্তান যুদ্ধ। এটি ছিল একটি বড় মাপের সাময়িক যুদ্ধ। এই যুদ্ধে অনেক সৈন্যবাহিনী প্রাণ হারায় এবং দুই দেশের অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত দুই দেশ যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে এবং যুদ্ধ সমাপ্তিত হয় তাশখন্দ চুক্তির মাধ্যমে। তৃতীয়ত ছিল উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানিদের অত্যাধিক বাংলাদেশি এবং বাঙালিদের ওপরে নিপীড়ন, নির্যাতন এবং অত্যাচারের ভিত্তিতে
পূর্ব পাকিস্তানের দুই নেতা শেখ মুজিবুর রহমান, শেখ জিয়াউর রহমান বলে দুই দেশ নেতা এটি উপলব্ধি করে এবং মুক্তিযুদ্ধ শুরু করে।
এই বাংলাদেশের বাঙালিদের মুক্তিযুদ্ধে ভারত পুরোপুরি বাংলাদেশকে সাপোর্ট করে এবং পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে। শুরু হয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যা শেষ হয় পাকিস্তানের পরাজয় পরাজয় এবং বাঙালিদের জয় হিসেবেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ পরিচিতি পায়। উনিশশো নিরানব্বই সালের যুদ্ধ। সংগঠনগুলি যখন দু হাজার পঁচিশ সালে এসে পেহেলগাঁও গ্রামে আতঙ্কবাদী হামলা এবং সৈন্যবাহিনী এবং আতঙ্কবাদীদের গোলাগুলিতে একজন ভারতীয় একজন ভারতীয় সেনা ও কিছু সাধারণ মানুষের গুলি করে হত্যা করা হয়। ভারত প্রতিশোধমূলক হিসেবে অপারেশন সিঁদুর অপারেশন চালায়, যাতে পাকিস্তানি উগ্রবাদী এবং সন্ত্রাসবাদী ডেরাগুলিকে লক্ষ্য করে এই অপারেশন চালানো হয়। আমেরিকার মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সংগঠিত হয় এবং যুদ্ধ শেষ হয়।